আমার হাসি আসলে অনেকে খুব পছন্দ করে। যাই হোক, হাসি দিয়ে শুরু করলাম, না হেসে না আসলে উপায় নেই। অনেকে তিরস্কার করেও কথাটা বলতে পারেন যে হাসি অনেক সুন্দর, এর মতন লাগছে, তার মতন লাগছে। আপনারা তিরস্কার করে বা ছোট করারই চেষ্টা করছেন, এটা আমি বুঝতেই পারি, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আসলে না হেসে মানে উপায় নাই। হ্যাঁ, ইতিহাসের মানে এত এত রেকর্ড হচ্ছে এই এক বছরে, যখনই কিছু হচ্ছে তখনই হ্যাঁ সেটা স্ট্যাটাস আকারে বলেন, ক্যাপশন আকারে আসে হচ্ছে ইতিহাসের প্রথম, ইতিহাসের প্রথম। তাই এই যে ইতিহাস যে এত লেখা হচ্ছে, তা আমার তো মনে হয় ভবিষ্যৎ প্রজন্ম এই ইতিহাস পড়তে পড়তে পাগল হয়ে যাবে। মানে এই এক বছরে যদি বলেন যে কতগুলা বিশ্ব রেকর্ড হয়েছে, কতগুলা ইতিহাসের প্রথম ঘটনা ঘটেছে, পাগল হওয়ার দশা। যাই হোক, তা আবারও ইতিহাসের একটি প্রথম ঘটতে যাচ্ছে এমন একটি ঘটনা বলছি। ডাকসু নির্বাচনে ইতিহাসের প্রথম সেনাবাহিনীকে নামানো হবে। আরে সেনাবাহিনী, হ্যাঁ, কোথার থেকে তোদেরকে কোথায় নামিয়ে নিয়ে আসছে। হ্যাঁ না, ঠিকই আছে। এর আগে তো আমি বহুবার বলেছি যে সেনাবাহিনী হচ্ছে আমাদের দেশের এমন একটা বাহিনী যারা হচ্ছে বিনা কাজে বেতন নেয়। হ্যাঁ, তাও আবার জনগণের পয়সা। হ্যাঁ, জনগণ কষ্ট করে ট্যাক্স দেয়, সেই ট্যাক্স থেকে তাদের বেতনগুলা হয় হচ্ছে এই এই যে ইয়া সেনাবাহিনীর। এবং তারা একেবারেই বেকার, কোনো কাজে আসে না। পুলিশরা দৌড়াদৌড়ি করে, সবচেয়ে বেশি বেতন যদিও পুলিশদের হওয়া উচিত ছিল, বাট পুলিশদেরকে খুবই ছোট করে দেখা হয় এবং তাদেরকে খুবই অত্যাচার অবস্থায় তাদেরকে রাখা হয়, অত্যাচারিত করা হয়। কিন্তু সেনাবাহিনীর কথা যদি চিন্তা করেন, তারা কিন্তু এই যে এত চুয়ান্ন বছরের পর থেকে এখন পর্যন্ত তারা এই সরকারি পয়সা মানে জনগণের পয়সা খেয়ে দেয়ে স্ট্যাটাস নিয়ে ঘুরে বেড়ায়, বাড়ি গাড়ি নিয়ে, সেই দেমাগে সেই ইয়া নিয়ে স্ট্যাটাস নিয়ে তারা চলাফেরা করেছে। জনগণের চাকর তারা, কিন্তু তারা হারাম পয়সা খেয়েছে এই এতগুলা বছর, চুয়ান্ন বছর। হ্যাঁ, বাংলাদেশে তো যুদ্ধ লাগে নাই কখনো, লাগছে? তা তারা তো আর যুদ্ধ করতে হয় নাই। তারা কি করেছে, বাইরের দেশে গিয়ে চলে গেছে মিশনে, মিশন থেকে আবার বৈদেশিক মুদ্রা আয় করে সেই বাড়ি গাড়ির মালিক হয়ে গেছে। হ্যাঁ, তাদের তো ভাই মানে দেশেও থাকো আরামে বেকার, বাইরে গিয়েও তোমরা পয়সা কামাও। এই হচ্ছে আমাদের দেশের সেনাবাহিনীর অবস্থা, মানে পুরো বেকার। বাংলাদেশের কোনো কাজেই চুয়ান্ন বছরে তাদেরকে কাজে লাগানো হয় নাই। তাই এই সরকারকে আসলে যতই অবৈধ হোক, এই একটা বিষয় আসলে এদেরকে ধন্যবাদ না দিয়ে পারি না যে যতবারই তারা সেনাবাহিনীকে কাজে লাগায় ততবারই কথাটা আসে যে ইতিহাসের প্রথম। এই কারণে সেনাবাহিনীটা লাগানো হচ্ছে, এই জায়গায় সেনাবাহিনীকে কাজে পাঠানো হচ্ছে, ওই জায়গায় সেনাবাহিনীকে আসতে বলা হচ্ছে, ইতিহাসের প্রথম। জি, ইতিহাসের প্রথমই তো হবে, কারণ একমাত্র এই অবৈধ সরকারই বুঝতে পেরেছেন যে সেনাবাহিনী হচ্ছে এই দেশের সবচেয়ে বেকার বাহিনী। হ্যাঁ, তারা হচ্ছে বসে বসে মাসে বেতনটা নেয়, জনগণের পয়সাটা খায়, তারা হারাম পয়সা খায়। ঠিক আছে, সাবাস অবৈধ সরকার, আপনারা যে এই বাহিনীটার আসল চেহারা বুঝতে পেরেছেন এবং এদের যে জং ধরে যাচ্ছে কাজ না করে করে, তাই দুই দিন পর পর এদের কাজে লাগাচ্ছেন, এটার জন্য আপনারা আসলেই ধন্যবাদ পাবার দাবিদার।
হ্যাঁ, আর কিছুতে না দিতে পারি, সেনাবাহিনীর কারণে কিন্তু আপনারা একটি ধন্যবাদ পেয়েই গেলেন। হ্যাঁ, তো ডাকসু নির্বাচনের ইতিহাসের প্রথম হচ্ছে সেনাবাহিনীকে নামানো হচ্ছে। অবশ্যই সেনাবাহিনীকে নামাবেন, কারণ আপনাদের উদ্দেশ্য হচ্ছে রাজাকারদেরকে প্রতিষ্ঠিত করা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজাকারদের জয়যুক্ত করা, এবং রাজাকারদের জয়যুক্ত করতে হলে অবশ্যই সেনাবাহিনীকে মাঠে থাকতে হবে। সেনাবাহিনীর অবদান ছাড়া রাজাকাররা তো দেশে প্রতিষ্ঠিত হতে পারবে না, তাই না? এখন সেনাবাহিনীর প্রধানত রাজাকারদের অংশ, তাই না? তো এই কারণেই আপনারা সেনাবাহিনীকে মোতায়েন করছেন, আর কোনো কারণ নাই। হুম সো জনগণ এবং ছাত্রছাত্রীরা আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, এই সেনাবাহিনীর কর্মকাণ্ডের দিকে নজর রাখবেন, কারণ এরা কিন্তু আসছেই আপনাদের যারা সাধারণ ছাত্রছাত্রী আছেন আপনাদেরকে ধরপাকড় করতে, আপনাদেরকে অপদস্থ করতে, আপনাদেরকে হেনস্থা করতে। কারণ তারা চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজাকারদেরকে প্রতিষ্ঠা করতে, রাজাকারদের বিশ্ববিদ্যালয়ে একদম সিল মোহর দিয়ে বানিয়ে দিতে। এমনিতেই তো জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে আশি পার্সেন্ট হচ্ছে মাদ্রাসা থেকে আসছে, কারণ আমাদের আমাদের গুণবতী গুণবতী নেত্রী শেখ হাসিনা উনি তো এদেরকে এমন মানে প্রশ্রয় দিয়ে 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 মানে এতদিকে তাদেরকে লাগামহীনভাবে ছেড়ে রেখেছে বা অধিকার দিয়ে রেখেছে, সত্যি ক্ষোভ হয়, ক্ষোভ হয়। শেখ হাসিনার সব কাজে মানে ইয়া জানাতে পারি না, সহমত জানাতে পারি না। এই মাদ্রাসাকে উনি এমনভাবে প্রশ্রয় আশ্রয় দিয়ে এসেছেন যার দরুন ওনার এই পরিণতি হয়েছে। তো তা আমরা জানি সিলমোহর ছাড়া হচ্ছে আশি পার্সেন্ট মাদ্রাসার, মানে বেশিরভাগই রাজাকার, তারা জামাত শিবিরের সদস্য, তারা বিশ্ববিদ্যালয়ে দখল করে আছে। এখন দখল করতে যাচ্ছে হচ্ছে একদম সিলমোহর সহ, যে হ্যাঁ তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে মালিক। হুম, এতদিন আছে হচ্ছে সিলমোহর ছাড়া, তার ছাত্রলীগের ভিতরে ঢুকে আছে, তারা ছাত্র দলের ভিতরে ঢুকে আছে, তারা যত অপকর্ম, যত খুন, যত রাহাজানি, যত মারপিট, যত রকমের অন্যায় অত্যাচার তারা ছাত্রলীগের ভিতরে ঢুকে করে এসেছে, যেটা তারা নিজেরা নিজেদের মুখে স্বীকার করেছে। ভাই আমরা বলি নাই, আমরা বলি নাই, তারা নিজেরা স্বীকার করেছে। তারপরেও নিষিদ্ধ হয়েছে কি ছাত্রলীগ। জামাত শিবির নিষিদ্ধ করতে পারে নাই, কারণ এখনকার এই অবৈধ সরকার প্রধান হচ্ছে জামাতের সর্দার, শিবিরের সর্দার, রাজাকারের সর্দার। এই কারণে সবকিছু তারা স্বীকার করছে অকপটে, কিন্তু নিষিদ্ধ হচ্ছে ছাত্রলীগ, তাই না? তা যাই হোক, আপনারা সাবধান থাকবেন ছাত্রছাত্রীরা, তোমাদেরকে বলছি তোমরা সাবধান থাকবা আর প্রাণপণ চেষ্টা করে যাবা, দরকার হলে আবারও যুদ্ধে নামবা এই সেনাবাহিনীর বিরুদ্ধে, পুলিশ বাহিনীর বিরুদ্ধে, আনসার বাহিনীর বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে। দরকার হলে নিজের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তোমরা লড়াই করে যাবা। জামাত শিবিরকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না, তাদের আসল অবস্থান তাদেরকে দেখাতেই হবে, দেখাবা তোমরা, এটাই আশা রাখছি। যত বড় বড় সোনার অধিকার বাহিনী চলে আসুক না কেন, দরকার হলে তাদের সোনা কেটে তোমাদের কাছে রেখে দিবা, তারপরও এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত জামাত শিবিরকে এবং এই এই শিবিরের সদস্যদেরকে প্রতিষ্ঠিত হতে দিবে না। রাজাকারদের এই দেশে যে ঠাঁই নাই, তারা যে কোনো সিলমোহর পাবে না, সেটা তোমরা দেখিয়ে দিবা। তোমাদের উপর আস্থা রাখছি, তোমাদের উপর আশা ভরসা সবকিছু।